এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমার ছেলেকে আজ বিস্কিট খেতে দিয়েছি, আর এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছেন, আজ একটু তাড়াতাড়ি চলে এসেছেন। তো এবার আমি বাজারগুলো গুছিয়ে নেব। তো মাঝে মাঝে মনে হয় ইউটিউবিং ছেড়ে দেই, কারণ যখন আমি এত কষ্ট করে ভিডিও এডিট করে ছাড়ি আর যখন দেখি ভিউ বা লাইক কমেন্ট কিছুই আসছে না, তখন মনটি খুবই খারাপ হয়ে যায়। আমি আপনাদেরকে দোষ দিচ্ছি না, হয়তো আমারই কোনো ব্যর্থতা আছে। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তার কাছে আমি অনুরোধ করব, তো ভিডিওটি দেখার আগে আশা করি একটা লাইক দিতে ভুলবেন না। উনি এসেই এই কয়েকদিন আগে যে ভেন্ডির গাছগুলো ফলিয়েছিলেন, তো ওগুলো এই পাত্রে এনেছেন। আর এবার আমি রান্না শুরু করে দেব। তো এখানে যে লাউ বের করে রেখেছি, তো এটা আগের দিন আমার হাজব্যান্ড এনেছিলেন। তো লাউটাকে আমি কেটে নিয়েছি আর বিচিটা যতটুকু পেরেছি ফেলে দিয়েছি। আর এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি গরুর মাংসটাকে কষিয়ে নেব, তারপর আমি লাউটা দিয়ে দেব। আর এখানে চারটা কাঁচামরিচও দিয়েছি। তো লাউটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি। তো এবার লাউটা দিয়ে দেব আর মাংসটা আমি সেদ্ধ করে নিয়েছি। যদি আমার এই ভিডিওটি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এদিকে অল্প একটু সালাদ কেটে রেখে দিয়েছি আর অর্ধেকটা লেবু কেটে নিয়েছি। তো এই তো রান্নাটা আমি করে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।